বৈষম্যবিরোধী কোটা আন্দোলনে ছাত্রদের পক্ষে দাঁড়িয়ে প্রতিবাদের দিক থেকে পিছিয়ে নেই বাংলাদেশের মিউজিক ব্যান্ডগুলোও। কোটা আন্দোলনের প্রথম শহীদ আবু সাঈদের মৃত্যুর ঠিক পরদিনই bangla five ব্যান্ডের vocal Sina Hasan Joy Bangla concert boycott করে সর্বপ্রথম প্রতিবাদ জানায়। সে তার ফেসবুক টাইমলাইন থেকে বলেছেন, একজন শিল্পী হিসেবে আমি জয়বাংলা কনসার্ট বয়কট করলাম। এই ঠ্যাংচাটা তোষামোদকারী ছেলেভুলানো কনসার্টে আমাকে শিল্পী বা দর্শক কোনো হিসেবেই যেন কখনোই ডাকা না হয়। আর আমার ব্যান্ডের অন্য মেম্বাররা যদি এটা না মানে তাহলে bangla five ত্যাগ করতেও কুণ্ঠাবোধ করব না, যদিও আমার ব্যান্ডমেটদের সেই সম্ভাবনা আদৌ নেই। সিনা হাসানের এই পোস্টের পর থেকেই nemesis, shironamhin, avoid rafa, cryptic fate, arbovirus এবং popeye bangladesh এর মতো জনপ্রিয় ব্যান্ডগুলো বয়কট করে জয়বাংলা কনসার্ট। popeye bangladesh তাদের টাইমলাইন থেকে জানায়, আপনারা আর কখনো আমাদের জয় বাংলা কনসার্টে পারফর্ম করতে দেখবেন না, কখনোই না। ব্যান্ড arbovirus ও ক্লিয়ারলি জানিয়ে দেয় যে arbovirus আর কখনোই জয় বাংলা কনসার্টে পারফর্ম করবে না। এদিকে ব্যান্ড cryptic fate বলে, অনেকেই প্রশ্ন করছেন আপনারা জয় বাংলা কনসার্ট করবেন? যেই ব্যান্ড দেশপ্রেম, মুক্তিযুদ্ধ, অন্যায়, অবিচার নিয়ে গান করে, সে কিভাবে এখন চিন্তা করে যে সামনে জয় বাংলা কনসার্টে বাজাবে? তাই প্রশ্নের উত্তর না। এরপর পহেলা আগস্ট জনপ্রিয় ব্যান্ড nemesis জানায়, গত দুই সপ্তাহের প্রেক্ষাপটে এটা আর বলার অপেক্ষা রাখে না যে আমরা আর কখনোই জয় বাংলা কনসার্টে পারফর্ম করব না। এরপর তারা তাদের পোস্টে আরও কিছু প্রতিবাদমূলক কথা বলে নিজেদের ক্ষোভ প্রকাশ করে। একই দিনে এ সময়ের অন্যতম সিঙ্গার, গিটারিস্ট এবং ড্রামার avoid rafa বলে, জয় বাংলা কনসার্ট আমাদের আনন্দের জায়গা, আমাদের মহান স্বাধীনতা এবং বিজয় উদযাপনের জায়গা। কিন্তু আহত হৃদয়ে, পরাজিত মন কিংবা ভেজা চোখ নিয়ে উদযাপন হয় না, করা যায় না, আমরাও পারছি না। bangladesh এবং বাংলাদেশের মানুষের স্বাধীনতার প্রতি সম্মান রেখে আমরা avoid rafa জয় বাংলা কনসার্ট থেকে আমাদের নাম প্রত্যাহার করছি। এরপর এ যুগের অন্যতম সেরা ব্যান্ড shironamhin অনীহা প্রকাশ করে জয় বাংলা কনসার্টে বাজাতে। তারা জানায়, বিগত সাত বছরে তাদের কখনোই জয় বাংলা কনসার্টে ইনভাইট করা হয়নি, তাই তাদের বয়কট করার সুযোগটা হয়তো নেই। তবে ভবিষ্যতে যদি কখনো ইনভাইট করাও হয় তবে তারা যে সেটা প্রত্যাখ্যান করবে তাও সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। এছাড়াও যারা এ পর্যন্ত জয়বাংলা কনসার্ট বয়কট করেছে তাদের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে shironamhin. নিজেদের গানের মধ্যে দিয়ে যারা দেশপ্রেমের কথা বলে, অধিকার আদায়ের কথা বলে, অন্যায় অবিচারের বিরুদ্ধে যারা গান গায়, তাদের থেকে হয়তো এমনটাই প্রত্যাশা ছিল আন্দোলনকারী শিক্ষার্থীদের। বলাই বাহুল্য, এদেশের ব্যান্ড মিউজিকের সবচেয়ে বড় ফ্যান বেস কিশোর তরুণ তথা ছাত্রছাত্রীরাই।
মনে হচ্ছে আগামীতে জয়বাংলা কনসার্ট আয়োজকদের বেশ বেগই বহাতে হবে ভালো ব্যান্ড খুঁজে পেতে। আপনার কি ধারণা?